আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে নূরে মদিনা মডেল মাদ্রাসার এই প্রথম তিন তিনজন হাফেজা একই দিনে একই সময়ে হিফজ কমপ্লিট করছেন। আমরা তাদের সংক্ষেপে সাক্ষাৎকার নিব এবং তাদের শেষ সবক শুনব ইনশাআল্লাহ।
নূরে মদিনা মাদ্রাসা, বালক বালিকা নাটোর শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরে মদিনা মডেল মাদ্রাসা নাটোর শাখায় আমাদের সর্বপ্রথম বালিকা শাখা থেকে হাফেজা এখন শেষ সবক তার হবে। নাম মোসাম্মদ উম্মে হাবিবা, বাসা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে নূরে মদিনা মডেল মাদ্রাসার এই প্রথম তিন তিনজন হাফেজা একই দিনে একই সময়ে হিফজ কমপ্লিট করছেন। আমরা তাদের সংক্ষেপে সাক্ষাৎকার নিব এবং তাদের শেষ সবক শুনব ইনশাআল্লাহ। তোমার নাম কি?
মোসাম্মদ উম্মে হাবিবা,
মাশাআল্লাহ। তোমার বাসা?
উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
তুমি নূরে মদিনা মডেল মাদ্রাসায় কতদিন যাবত আছো, পড়ালেখা করছো?
জি, তিন বছর।
মাশাআল্লাহ, তিন বছর। অর্থাৎ এই মাদ্রাসার শুরু শুরুর শিক্ষার্থী, শুরু থেকে নিয়ে এই পর্যন্ত নূরে মদিনা মডেল মাদ্রাসার প্রথম ছাত্রী এবং প্রথম হাফেজা। আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন রাখতে পারি, তুমি উত্তর দিতে পারবা তো ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ।
একদম নির্ভয়ে এবং চিন্তা ভাবনা ছাড়াই যে যেভাবে প্রশ্ন করব তুমি একদম নর্মালি প্রশ্নের উত্তর দিবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি যে এখানে হিফজ কমপ্লিট করলা, নূরে মদিনা মডেল মাদ্রাসার যেই ম্যাডামরা তোমাকে পড়াতেন তাদেরকে তুমি কিভাবে দেখতা বা তোমাদেরকে কেমন টেক কেয়ার করতো?
জি আলহামদুলিল্লাহ, তিনি আমাদের অনেক ভালোবাসতো, অনেক সুন্দর করে পড়ালেখা করাতেন।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি যে প্রথম থেকে নিয়ে এই পুরো তিরিশটা পাড়া একশো চোদ্দোটা ছুরা তুমি মুখস্থ করলা, তো তোমার কাছে হেফজ অনেক কঠিন মনে হয়নি?
জি, প্রথম প্রথম একটু কঠিন লাগতো, কিন্তু পরে যে সহজ হয়ে গেছে মা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি নর্মালি কয় পৃষ্ঠা করে সবক দিতা প্রথম থেকে?
দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা।
আচ্ছা, দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা। সর্বোচ্চ সবক কয় পৃষ্ঠা দিয়েছ?
জি, দুই পারা।
দুই পারা, মাশাআল্লাহ। দুই পারা কত পৃষ্ঠা বলো তো?
চল্লিশ পৃষ্ঠা।
মাশাআল্লাহ। আপনাদের ছোট্ট একটি মেসেজ দিতে চাই, যাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাতে চান অথবা হিফজখানায় ভর্তি করে দিয়েছেন। এখানে মূল একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, সর্বপ্রথম যখন একজন শিক্ষার্থী হিফজ বিভাগে ভর্তি হয় বা হিফজ শুরু করে, প্রথমের দিকে যে কোনো জিনিস একটু কঠিন হয় বা একটু কষ্টদায়ক মনে হয়, ধীরে ধীরে এগুলো কেটে যায়। যেমন এই শিক্ষার্থী প্রথমের দিকে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা করে সবক দিত, এরপরে প্রতিনিয়ত প্রায় দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা করে সবক দিত, এমনকি সে শেষের দিকে দিকে মানে সবক যখন একদম শেষের দিকে সে দুই পারা পর্যন্ত সবক দিয়েছে, অর্থাৎ চল্লিশ পৃষ্ঠা। এক পারা সমান বিশ পৃষ্ঠা, দুই পারা সমান চল্লিশ পৃষ্ঠা। তাহলে হিফজ যদি কঠিনই হতো তাহলে কি করে চল্লিশ পৃষ্ঠা একই দিনে মুখস্থ করে টিচারকে শোনানো যায়? ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন। শুধু কয়েকটা বিষয় আমরা অভিভাবক যদি সচেতন হই, বিশেষ করে আমলিয়াতের দিকে লক্ষ্য করে, প্রথমত হারাম থেকে বাঁচতে হবে, মানুষের সাথে সুসম্পর্ক রাখতে হবে এবং বেশি বেশি ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করতে হবে। এরপরে সন্তানদের যেই টিচার থাকবে তাদের সাথে এমন আচরণ করা যে সন্তানের শিক্ষিকা মানে আমার শিক্ষিকা, এইভাবে তাদেরকে অনুসরণ অনুকরণ করা এবং তাদের সাথে সবসময় পরামর্শ করা যে ম্যাম আমার মেয়ের জন্য এখন কি পারফেক্ট বা আমি এখন কি করব, আপনি আমাকে গাইডনেস দেন বা আপনি আমাকে ডিরেকশন দেন, আপনি আমাকে যেই ডিরেকশন দিবেন আমি সেই অনুযায়ী চলব। যদি এইভাবে আপনার সন্তানকে প্রতিষ্ঠানে যদি পড়াতে পারেন এবং এইভাবে যদি বিশ্বাস স্থাপন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই আপনার মেয়ে হাফেজে কোরআন হতে পারবে নিঃসন্দেহে। কারণ nure madina model মাদ্রাসায় আমাদের বালক এবং বালিকা উভয় বিভাগে, উভয় শাখাতে হেফজ বিভাগে প্রায় মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ জন হেফজখানার শিক্ষার্থী রয়েছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চা আমার মনে হয় হাফেজে কোরআন হতে পারবে ইনশাআল্লাহ। কারণ আমরা চেষ্টা করি যে বাচ্চাদের কি কোন কোন সাইডগুলোতে দুর্বল আছে, এই দুর্বলতাগুলো কাটিয়ে এবং তাদেরকে সুন্দর উৎসাহ দিয়ে তাদেরকে হিফজ আমরা কমপ্লিট করানোর চিন্তাভাবনা এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি যথেষ্ট। শুধুমাত্র অভিভাবক যদি একটু সচেতন হয় তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই হাফেজে কোরআন হতে পারবে। আর হাফেজে কোরআন যদি না হতে পারে তাহলে তো হিফজ তো কঠিন হয়ে গেল, কিন্তু আল্লাহর কথার সাথে তাহলে তো এটা সাদৃশ্যপূর্ণ হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআনকে আমি একদম সহজ ভাষায় নাজিল করেছি, অতএব আল্লাহ সহজ বলেছেন মানে সহজ, কিন্তু আমরা কঠিন বানিয়ে ফেলি। এর মূল কারণটা হয় যে আমরা বিভিন্ন গুনার মধ্যে থাকি, হারামের সাথে জড়িত থাকি। এরপরে ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাতে গিয়ে ম্যাডামদের পরামর্শ নেই না, টিচারদের পরামর্শ নেই না, যার কারণে হিফজ আমাদের জন্য কঠিন হয়ে যায়। এটার জন্য অ্যাকচুয়ালি আমরা অভিভাবকই দায়ী। তাছাড়া কোরআন সহজ, যেই সহজের কথাটাই উম্মে হাবিবা আপনাদের সামনে তুলে ধরলেন যে প্রথমের দিকে তার কাছে একটু কঠিন মনে হয়েছে, কিন্তু ধীরে ধীরে অনেক সহজ হয়ে গেছে। কত সহজ হয়ে গেছে, সে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সবক ম্যাডামের কাছে শুনিয়েছেন। তো ঠিক আছে, এখন আমরা ইনশাআল্লাহ মোসাম্মদ উম্মে হাবিবার হেফজ এর শেষ সবক শুনব। তো ঠিক আছে উম্মে হাবিবা, তুমি শুরু করো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له فلا كاشف له إلا هو، وإن يردك بخير فلا راد لفضله، يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم. قل يا أيها الناس قد جاءكم الحق من ربكم فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها وما أنا عليكم بوكيل. واتبع ما يوحى إليك واصبر حتى حتى يحكم الله وهو خير الحاكمين. سورة هود مكية. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أحكمت آياته ثم فصلت ثم فصلت من لدن حكيم خبير. ألا تعبدوا إلا الله إنني لكم منه نذير نذير وبشير. وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم يمتعكم
আবার।
وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى حسنا إلى أجل مسمى ويؤت كل ذي فضل فضله. وإن تولوا فإني أخاف عليكم عذاب عذاب يوم يوم كبير. إلى الله مرجعكم وهو على كل شيء قدير. ألا إنهم يثنون صدورهم ويستخفوا منه ألا حين يستغشون ثيابهم يعلم ما يسرون وما يعلنون إنه عليم بذات الصدور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা সবাই মোসাম্মদ উম্মে হাবিবার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে পৃথিবীর মধ্যে জগৎ বিখ্যাত হাফেজে কোরআন, আলেমে দ্বীন হিসাবে যেন আল্লাহ পাক কবুল করেন। আমিন।